রাগ চটা স্বভাবের নূরের সকাল যেন শিউলিকে ছাড়া অপূর্ণতায় রয়ে যায়। নূর তার সবটা দিয়ে ভালোবাসে শিউলি নামের একটি মিষ্টি মেয়েকে। ভালোবাসার পরিণাম বিয়েতে রূপান্তরিত হয়। তবে এখানেই বেরিয়ে আসে এক নির্মম সত্যতা, যেখানে ধামাচাপা দেয়া ছিল এক রহস্যময় ব্যক্তিত্ব। শিউলি যখন সেই রহস্যময় ব্যক্তিত্বের সামনাসামনি হয় তখনই সংসারের ইতি টানতে হয় এক বিষাক্ত প্রেমের কাহিনী, যে প্রেমের নিঃশ্বাসেও রয়েছে বিষ, আর সেই বিষের ফলে বেচারা নূর এক পর্যায়ে সর্বস্ব হারায়। ভালোবাসা, বিশ্বাস আর করুণ কাহিনীতে তৈরি নূর মুভির কাহিনী আজ আপনাদের সাথে শেয়ার করব। মুভির সম্পূর্ণ ফিল উপভোগ করতে সম্পূর্ণ মুভিটি আপনারা বায়োস্কোপে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, জলদি জলদি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। শান্ত এক শহর। আনমনা হয়ে শিউলি নামের একটি মেয়ে ট্রেনে চড়ে কোথাও যাচ্ছিল। অন্যদিকে ভোরের অ্যালার্ম বাজতেই নূর নামের একটি ছেলের ঘুম ভাঙে। বেডে বসেই চোখ বন্ধ করা অবস্থায় তার বন্ধুকে ফোন করে দ্রুত একটি স্থানে চলে আসতে বলে। ছেলেটা চোখটা বন্ধ করে ব্রাশ করে, এরপর ফ্রেশ হয়ে চায়ের দোকানের সামনে আসে। সেখানে তার বন্ধু তানভীরও উপস্থিত ছিল। এখন পর্যন্ত কিন্তু নূরের চোখ বন্ধ রয়েছে। তানভীর বলে, ওই যে ও এসেছে, তোর ডানে তাকা। ছেলেটি নিজের ডানে ঘুরে চোখ মেলে তাকাতেই অসম্ভব সুন্দরী মেয়ে শিউলিকে দেখতে পায়। শিউলিও মুচকি হেসে নূরের সামনে থেকেই চলে যায়। মোটামুটি সব সময় নূর শিউলিকে অনুসরণ করতে থাকতো। নিজে দেখলেও সে তার বন্ধুর চোখ দুটো ঢেকে ধরত। এমন পাগল প্রেমিক যে কিনা মেয়েটির ধরা সমস্ত জিনিস কালেক্ট করে রাখার চেষ্টা করত। পরদিন সকালে সেম ভাবে চোখ বন্ধ করে রেডি হয়ে দুই বন্ধু বেরিয়ে যাচ্ছিল। মা বলে, এই দাঁড়া, এটা হচ্ছে বড় হুজুরের মাজারের সুতো, তোর হাতে বেঁধে দিলাম, এর উসিলায় যদি তোর মাথাটা আল্লাহ ঠান্ডা রাখে। মা চলে যাওয়ার পর দুজনেই রওনা করে। তবে আজকে শুক্রবার, যার জন্য কলেজটাও বন্ধ, তাই বলে তো আর প্রেমিকাকে না দেখে থাকা যায় না। তারা সোজা চলে যায় বাসায়। মইয়ের সাহায্যে দেয়ালের অপর প্রান্ত থেকে শিউলিকে দেখার চেষ্টা করে নূর। দেখা যায় শিউলি সুপারম্যানের ছবি দেখছে। পরদিনই পাগল প্রেমিক সুপারম্যানের কস্টিউম রেডি করে তার বাড়ির সামনে সুপারম্যান সেজে ঘোরাঘুরি শুরু করে দেয়। মেয়েটিও এই বিষয়টা নোটিশ করে। এমন ভাবেই ছেলে মানুষই করে তার জীবন কাটতে শুরু করে। একদিন বাবা বলে, পড়াশোনা শেষ করেছ, কাজকর্মে মন দেবে, দোকানে গিয়ে বসবে, তা না সারাদিন খালি টই টই করে ঘুরে বেড়াও। কিরে তানভীর, তুই তো ওকে একটু বোঝাতে পারিস, তার তো মনে রাখা উচিত ছিল তার দাদা কে ছিল, সে কোন বংশের ছেলে। চাচার সাথে তালে তাল মিলিয়ে তানভীরও আগুনে ঘি ঢালতে শুরু করে। চাচা বলে, আমি সালিশিতে যাচ্ছি, ওনারে একটু দোকানে বসতে বইল, আর আমি আমার ক্যাশে টাকা কিন্তু সব গুনে রেখেছি, অতএব সাবধান। চাচা চলে যাওয়ার পর বন্ধু তানভীরকে তো নূর চরমভাবে কেলানো শুরু করে। যাই হোক, মাথা ঠান্ডা করে দুই বন্ধু দোকানে বসে যায়। পরক্ষণে দেখা যায় তার প্রাণ ভ্রমরা শিউলিকে দুজন ছেলে ইফটিজিং করছে। বিষয়টা আমাদের প্রেমিকের মোটেই সহ্য হয় না, তাই তো রাতের বেলায় এলাকার পিচ্চি পোলাপানকে দিয়ে ওই ছেলেটির বাড়িতেই নিশানা লাগিয়ে পটি ছুঁড়ে মারে।
পরবর্তীতে একটা চিরকুট ছুঁড়ে মারে, যেখানে লেখা রয়েছে ইফটিজিং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পরদিন সকালেই প্রেমিক প্রেমিকার জন্য অপেক্ষায় রয়েছে। এর মধ্যেই শিউলি হাজির হয়ে যায়। মেয়েটির কণ্ঠস্বর শুনে প্রেমিক যেন আতঙ্কিত হয়ে যায়। মেয়েটি তাকে ধন্যবাদ জানায়। নূর জিজ্ঞেস করে কেন? মেয়েটি বলে এদিকে ওদিকে কোনো হুন্ডালা আছে? ছেলেটি বুঝতে পারে বিষয়টা। প্রেমিক বলে তোমার স্যান্ডেলটা খুব সুন্দর। শিউলি বলে আপনি এদিকে ওদিকে তাকিয়ে কথা বলেন কেন? চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারেন না? নূর বলে আসলে আমার হার্ট একটু দুর্বল আছে, তোমার দিকে তাকালেই আমার হার্ট ফেল করবে। মেয়েটা মুচকি হেসে বলে আপনি কি পাগল? আর এখানেই প্রতিদিন সকালবেলা চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকেন কেন? ছেলেটি বলে আমার তোমাকে না দেখলে ভালো লাগে না, আমার মনেও শান্তি লাগে না, আমার কেমন জানি পাগল পাগল মনে হয়। শিউলি তার ব্যাগ থেকে একটা ছবি বের করে ছেলেটির হাতে দিয়ে বলে আর প্রতিদিন আপনাকে পাগলামি করতে হবে না, রোজ সকালে এইটা দেখবেন। শুরু হয়ে যায় প্রেমের সূত্রপাত। একসাথে পথ চলা, একসাথে কথা বলা, একসাথে সময় কাটানো, এভাবে সুন্দর আর স্মৃতিমধুর দিনগুলো কাটতে শুরু করে। বেশ কিছুদিন পর মেয়েটা বলে বড় খালা আসছে, তার ছেলে বাদল ভাই ডাক্তার। এইটুকু শুনেই নূর বলে পরিবারে একজন ডাক্তার থাকা তো ভালো কথা, তাহলে তো ফ্রি ট্রিটমেন্ট পাওয়া যাবে। শিউলি বলে হ্যাঁ, সেই জন্যই তো মা তার সাথে আমার বিয়ে দিতে চায়। এ কথা শুনে নিমিষেই নূরের মোড় পাল্টে যায়। ছেলেটা বলে ও তোমাকে কেন বিয়ে করতে যাবে? বাদল তো ভালো লোক নয়, ও তোমার দিকে কোন নজর দিয়েছে। শিউলি বলে কেন? বাদল ভাই ভালো লোক, সে কেন খারাপ লোক হতে যাবে? নূর বলে একটা মানুষ তোমাকে বিয়ে করতে চায়, তাহলে ও কেন ভালো লোক হবে? না না, বাদল ভালো লোক নয়। পাগলের এরকম কথাবার্তা শুনে মেয়েটি কি বলবে না বলবে কিছুই বুঝে উঠতে পারে না। সেদিন সন্ধ্যাবেলা দুই বন্ধু মিলে অনেকক্ষণ ধরে রাস্তা পাহারা দিচ্ছিল। যেই না ওই রাস্তা দিয়ে বাদল ভাই যাচ্ছিল, তখন তার পরিচয় নিয়ে বুঝতে পারে এই সেই বাদল ভাই। তাই তাকে শাস্তি দিতে রেল লাইনে বেঁধে ফেলা হয়। বাদল বলে ভাই আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমি বাদল, আমি একজন ডাক্তার, আমি এখানে এসেছি বিয়ে করতে। তানভীর বলে তুই ঠিক জায়গায় এসেছিস, তোকে আমরা ট্রিটমেন্ট করাতেই এখানে নিয়ে এসেছি। ঠিক এই মুহূর্তে পাগল প্রেমিক ট্রেন নিয়ে সেই লাইনে আসতে শুরু করে, যা দেখে বাদল ভয় চিৎকার করে ওঠে। এইসব কল্পনায় বর্তমানে শিউলি হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়। শিউলির বর্তমান স্বামী এই ধরনের পাগলামি করতে মানা করছিল, কারণ এইভাবে সংসার আর জীবন চলে না। হয়তোবা শিউলি সেই পুরনো পাগল প্রেমিকের সন্ধানেই বেরিয়ে পড়েছে। অতীতে দেখা যায় ভয় দেখানোর পর বাদল ভাইকে ছেড়ে দেওয়া হয়, তবে প্রেমিক পরিষ্কার করে বলে দেয় শিউলি শুধুই তার। পরদিন সকালে শিউলি তার প্রেমিককে বলে ট্রেন যদি ওনার উপর দিয়ে চলে যেত তুমি আর কখনো এই ধরনের পাগলামি করবে না। নূর বলে শোনো শিউলি, তোমাকে যদি স্বপ্নেও কেউ ভাবে তাহলে আমি তার স্বপ্নের ভেতর ঢুকে তাকেই মেরে ফেলবো। কি বুঝাইতে পারছি? আচ্ছা এখন আমার দিকে ঘোরো, একটু প্রেম করি। ব্যাস পরিবেশ আবারও ঠান্ডা হয়ে যায়। পরদিন এক ব্যক্তি চাচার কাছে বলে চাচা আপনি তো এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি, সব সালিশিতে আপনি উপস্থিত থাকেন, কিন্তু এখন যদি আপনার ছেলে মেয়েদের নিয়ে যেখানে সেখানে ঘুরে বেড়ায়, হাত ধরাধরি করে, তাহলে বিষয়টা কেমন হয়ে যায় না? আসলে এই কথাগুলো আমার না, এলাকার মানুষ বলাবলি করে আর কি। বাড়ি ফিরে বাবা জিজ্ঞেস করে, নূর কোথায়? মা বলে ঘুমাচ্ছে। বাবা তাকে অনেক ধরনের কথা শুনিয়ে দেয় এই নিয়ে। বাবা চলে গেলে নূর ঘর থেকে বেরিয়ে তার মাকে বলে, মা খিদা লাগছে। মা বলে, খিদা লাগছে তো সিধা হয়ে বসে থাক। নূর বলে, চেহারা এরকম কেন তোমার? ওই বেটা আবার তোমাকে কিছু বলেছে? মা বলে, বললে তুই কি করবি? এমন ভাব দেখাচ্ছিস যেন তুই বাবা আর সে তোর পোলা। মনে হচ্ছে তুই তাকে শাসন করবি। তুই যা করেছিস সেই জন্যেই আমাকে কথা শুনিয়েছে। নূর বলে, আম্মা তুমি তো সব জানো, তুমি ভালো করেই জানো আমি শিউলির কতটা ভালোবাসি। তুমি ওই বেটারে বলো আমার আর ওর বিয়ের ব্যবস্থাপনা করতে। মা বলে, তোর কি লজ্জা শরম নেই? নূর বলে, আল্লাহ বানাইছে এরকম, কি করবো বলো? মা বলে, এই জন্যই তো নিজের বিয়ের কথা মায়ের কাছেও বলতে লজ্জা করিস না। বিয়ে হলে তো মাকে ভুলে যাবি, তখন তো আর মায়ের কথা মনে থাকবে না। এই বলে মা অভিমান করলে মায়ের অভিমান ভাঙিয়ে দেয় ছেলেটা। দুপুরবেলা খাবারের সময় নূরের মা তার স্বামীকে বলে, শুনেন, মেয়েটা খুব ভালো, আমি তার ব্যাপারে খবর নিয়েছি। উত্তরপাড়ার রহমান সাহেবের মেয়ে, তিনি তো এখন জীবিত নেই। মাশাআল্লাহ, মেয়েটা দেখতে অনেক সুন্দর আর খুব নামাজি। বাবা বলে, এমন হলে আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তি হচ্ছে বিয়ের বয়স হয়েছে, বিয়ে করবে, কিন্তু রাস্তাঘাটে এরকম বেহায়াপনা চলবে না। ভালো বংশ আর ভালো পরিবারের মেয়ে হলে বিয়ের ব্যবস্থা করি। যাক, দুজনে মিলে সিদ্ধান্ত নেয় বিয়ের প্রস্তাব পাঠানো। পরবর্তীতে দুই পক্ষই রাজি হয়ে যায়। মহা ধুমধামে তাদের বিয়ের অনুষ্ঠান সম্পূর্ণ হয়। বাসর রাতে আমাদের শিউলি বাপের বাড়ি থেকে একটা কোলবালিশ নিয়ে এসেছে। সে আবার কোলবালিশ ছাড়া ঘুমাতে পারে না। তবে নূর কোলবালিশটি ছিটকে ফেলে দেয় আর বলে, এখন থেকে আমাকে ধরে ঘুমানোর অভ্যাস করো, আমাদের মাঝখানে আমি আর অন্য কাউকে রাখবো না। রাত পেরিয়ে ভোর হয়ে যায়। শিউলি ফ্রেশ হয়ে এসে দেখে তার হাজব্যান্ড ঘুম থেকে উঠেই মানিব্যাগে তার ছবিটা দেখে তার সকাল শুরু করে নিয়েছে। শিউলি বলে, আসল আমাকে রেখে ছবি দেখছো? নূর বলে, আমার তো বিশ্বাস হচ্ছে না, একটা চিমটি দাও তো। শিউলি জোরে একটা চিমটি দেয়, যার জন্য নূর অনেকটা ব্যথা পায়। তবে ব্যথা কমানোর জন্য তো স্ত্রীর ভালোবাসার পরশ লাগবে। এইভাবেই দুষ্টু মিষ্টির ভালোবাসার খুনসুটিতে সময়ের সাথে সাথে তাদের সংসার অতিবাহিত হতে থাকে। অনেকগুলো দিন পর নূরের অনেকটা মন খারাপ। এর কারণ জানতে চাইলে নূর বলে, কাল থেকে দোকানে বসতে হবে, আমি সারাদিন তোমাকে ছেড়ে থাকবো কি করে? তোমাকে দেখতেও পারবো না, আমার তো সহ্য হবে না। শিউলি তার নাকের নথ খুলে দিয়ে বলে, এটা তোমার কাছে রেখে দাও, যখনই আমার কথা মনে পড়বে তখনই এটা দেখবে, মনে করবে আমি তোমার পাশেই আছি। পরদিন দুপুরের পর নূর বাজার করে বাড়ি ফিরেছে। মায়ের হাতে বাজারটা তুলে দিয়েছে। নিজের ঘরে এরপর গিয়ে দেখতে পায় শিউলি সেই কোলবালিশটা নিয়ে জড়িয়ে ধরে ঘুমিয়ে রয়েছে। পরক্ষণেই শিউলির ঘুম ভেঙে গিয়েছে। নূর জিজ্ঞেস করে, এটা কি করে এখানে? শিউলি বলে, আমি এটাকে ছাড়া ঘুমাতে পারি না। নূর বলে, তোমাকে না করেছি না এটা কাছে নিতে? শিউলি বলে, বালিশই তো। নূর বলে, এটা ফেলে দাও। শিউলি বলে, আমি এটা ফেলবো না, আমি এটা জড়িয়ে ধরে ঘুমাই। নূর চিৎকার করে রেগে বলে, এটা ফেলে দাও, তোমার আর আমার মাঝখানে কেউ থাকবে না, আমি না করেছি না এটা নিতে। এই বলেই কোলবালিশটা নিয়ে যায়, বাইরে নিয়ে আগুনে জ্বালিয়ে দেয় আর চিৎকার করে বলে, যাও তুমি এখন এর সাথেই শুয়ে পড়ো।
আমি না করেছিলাম তোমাকে এটা নিতে, তোমার আমার মাঝখানে আর কোনো কিছুই থাকবে না। এত সুন্দর করে বুঝিয়েছিলাম, আমার ভালোবাসায় হয় না, তোমার কোলবালিশ লাগে, থাকো কোলবালিশ নিয়ে তুমি। দূর থেকে এমন ভয়ঙ্কর রূপ দেখে শিউলি যেন হতভম্ব হয়ে যায়। পরবর্তীতে ঘরের বিভিন্ন জায়গা ছোট ছোট চিরকুটের মাধ্যমে শিউলি দেখতে পায় নূর তার করা ভুলের জন্য শিউলির কাছে ক্ষমা চাইছে। এরপরে তাকে সারপ্রাইজ করে। ভালো ভালো কথা আর অবাক করা সব উপহার পেয়ে শিউলির মন অনেকটা শান্ত হয়ে যায়। তাই শিউলিও কথা দেয় সে আর কখনোই কোলবালিশ কাছে নেবে না, সবসময় নূরকে কাছে রেখে ঘুমাবে। এরপরেই শিউলির জন্মদিন চলে আসে। ছাদের মধ্যে প্রদীপ জ্বালিয়ে ফুল দিয়ে ডিজাইন করে কেক রেখে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানানো হয়। শিউলি অনেকটা খুশি। এই মুহূর্তে বাদল ভাইয়ের একটা এস এম এস আসে, যেখানে লেখা ছিল, শুভ জন্মদিন, তোমার বিবাহিত জীবন কেমন চলছে? এমন এস এম এস দেখেই আমাদের নূরের আবারও মাথা গরম হয়ে যায়। নূর বলে, এর সাথে তোমার এখনো যোগাযোগ আছে? তা না হলে এত রাতে কেন তোমাকে এস এম এস করেছি? শিউলি বলে, জন্মদিন দেখে পাঠিয়েছ হয়তো। নূর বলে, মানে বর্তমানে তার সাথে তোমার যোগাযোগ আছে, তাতে তোমার সমস্যা নেই, আর ভবিষ্যতেও তোমার সাথে যোগাযোগ থাকবে, তাতেও তোমার সমস্যা নেই। শিউলি বলে, নূর বিশ্বাস করো, ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই, তুমি বিশ্বাস না করলে আমি ওর নাম্বার এখনই ব্লক করে দিচ্ছি। নূর বলে, এক মিনিট, এই বেটা আবার কখন থেকে তোমার ও হলো? এ তোমার ও হয় কেমনে? শিউলি বলে, নূর মাথাটা ঠান্ডা করো, এমন করো না প্লিজ। নূর কান্না জড়িত কণ্ঠে বলে, আমি তোমারে অনেক ভালোবাসি, তুমি আমার কাছে ফেরেশতার মতো, আমার কাছে কখনো মিথ্যে কথা বলো না, আমি নিতে পারবো না, আমাকে মেরে ফেলো কিন্তু আমাকে মিথ্যে বলো না। এই বলেই শিউলির কপালে একটা চুমু দেয়। এসব কল্পনা করতে করতে শিউলি বর্তমানে বলে, আমি মিথ্যা বলিনি, কিন্তু সত্যি কথা লুকিয়েছিলাম। অতীতে দেখা যায় শিউলির মা অসুস্থ থাকায় তার শাশুড়ি বলে, যাও গিয়ে কিছুদিন মায়ের সেবা যত্ন করো, আর ছেলেকে নির্দেশ দেয় যেন কিছুদিন বৌমাকে বাপের বাড়ি রেখে আসা হয়। রাত হয়ে যায়, শিউলি তার বাপের বাড়ি ফিরে এসেছে। নূরের কিছু কাজ ছিল, তাই সে শিউলিকে বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়েই চলে আসে। সেখানে বাদল ভাইও উপস্থিত ছিল। শিউলি বলে, তুমি এখানে? বাদল বলে, আসলে খালাম্মার শরীর অসুস্থ, তাই ওষুধ নিয়ে চলে আসলাম। এখন খালাম্মা জোর করছে ইলিশ মাছ রান্না করবে, তাই থেকে যেতে হবে, তাই ভাবছি কালকে সকালে না হয় চলে যাব। শিউলি বলে, রাতে খেয়ে যাও, কিন্তু রাতে থাকবে কেন? মা দৌড়ে বাইরে এসে বলে, আরে ও আমার বোনের ছেলে, যতদিন ইচ্ছে ততদিন আমার বাড়িতেই থাকবে। তুই কি পাগল হয়ে গিয়েছিস? কি রকম কথা বলছিস? পাগলরে বিয়ে করে তো তুই নিজেই পাগল হয়ে গিয়েছিস। শিউলি বলে, আমার পাগলই ভালো। এই বলে ভেতরে চলে যায়। অনেক রাত হয়ে গিয়েছে, সকলেই ঘুমিয়ে পড়েছে। বাইরে বেরিয়ে শিউলি নূরের ফোন রিসিভ করে। নূর বলে, তুমি আমার ফোন ধরছিলে না কেন? আমি তো পাগল হয়ে যাচ্ছিলাম। এই সময় শিউলি একটা কাশি দেয়। নূর বলে, তুমি কাশতেছো কেন? আমি এখনই তোমার জন্য ওষুধ নিয়ে আসছি তোমার কাছে। শিউলি বলে, না, একটু ঠান্ডা লেগেছে, ঘুমিয়ে গেলে ঠিক হয়ে যাবে। তাই নূর শিউলিকে ঘুমাতে বলে ফোনটা রেখে দেয়। পরদিন সকালবেলা বাদল বেরিয়ে যাওয়ার আগে খালার ওষুধের ব্যাপারে সবকিছু বুঝিয়ে দেয়। এরপর শিউলির শরীরে হাত দিয়ে বলে, তুমি তোমার যত্ন নিও। ঠিক এই মুহূর্তেই আমাদের পাগল প্রেমিক ওষুধ নিয়ে হাজির হয়ে যায় সেই বাড়িতে। পরবর্তীতে নিজেদের রুমে বসে কান্না জড়িত কণ্ঠে নূর বলে, তুমি লুকাইলা কেন? মিথ্যা বললা কেন?
আর তোমার কথা আমি কি শুনবো? আমি তোমাকে ফোন করলাম, তুমি বললা তোমার ঠান্ডা লেগেছে, এইটা তোমার ঠান্ডা লাগা? একটা গালি দিয়ে বলে, ও তোমার গায়ে হাত দিল কিভাবে? আর এইটা তুমি অ্যালাউ করলে, তার মানে তুমি জানতে ও আসবে, আর সেই কারণেই তুমি নাটক করে ওই বাড়িতে গিয়েছো। শিউলি বলে, নূর আমি জানতাম না তো ও আসবে। নূর বলে, আমি তোমাকে আর এক ইঞ্চিও বিশ্বাস করি না। যে সত্য লুকাতে পারে সে মিথ্যা কথা বলতে পারে। এই সময় মা ভেতরে চলে এসে বলে, কি হয়েছে বাবা, তুই এমন চিৎকার করছিস কেন? কি হয়েছে মা, বলো তো আমাকে। শিউলি রেগে বলে, মা আপনি এখানে কেন এসেছেন? এটা আমাদের ব্যক্তিগত বিষয়, আপনি যান এখান থেকে। এমন ব্যবহার দেখে নূর গালি দিয়ে শিউলির গলা চেপে ধরে বলে, তুই কাকে যেতে বলিস? তুই একটা নষ্টা, তুই এই বাড়িতে থাকবি না। এই বলে শিউলিকে বাড়ির বাইরে বের করে দিতে চাইলে মা তাকে আটকানোর চেষ্টা করে। শিউলি পরিস্থিতি সামাল দিতে আকুতি মিনতি করতে শুরু করে, এমনকি পায়ে ধরেও কান্নায় ভেঙে পড়ে। নূর রেগে বলে, আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল তোরে ভালোবাসা, আমি তোরে ভালোবাসি না। এই বলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। শিউলি অনেক আহাজারি করে, তবে নূর আর দরজা খোলে না। পরবর্তীতে তানভীর তার কাছে এসে বলে, তুই এটা কি করেছিস? তোর তো সাত কপালের ভাগ্য, শিউলির মতো একটা মেয়ে তোর কাছে এসেছিল, এখনো সময় আছে, তুই যা গিয়ে ওর কাছে ক্ষমা চা। নূর বলে, আমি মাফ চাবো? ও আমার কাছে সত্য লুকিয়েছে, অসুস্থতার কথা বলে বাপের বাড়িতে গিয়েছে, সেখানে ছিল বাদল। বাদল সারা রাত ওই বাড়িতেই ছিল। আমাকে তো এই বিষয়টা শিউলি জানায়নি, আবার ও আমার আম্মার সাথে বেয়াদবি করেছে। বন্ধু রেগে সেই স্থান থেকে চলে যায়, কারণ সে জানে এই মুহূর্তে তার বন্ধুকে বোঝালে কোনো কাজই হবে না। এদিকে এলাকায় রটিয়ে গিয়েছে শিউলি নাকি পরপুরুষের সাথে পরকীয়া করে বেরিয়েছে, যার জন্য তার শ্বশুরবাড়ি থেকে তাকে বের করে দেয়া হয়েছে। দুঃখের সাথে এভাবেই দুই পক্ষের জীবন অতিবাহিত হচ্ছে। বেশ কয়েকদিন পর বাদল এসেছে শিউলিদের বাড়িতে। বাদল বলে, জানি নানান লোকে নানান ধরনের কথা বলবে, তুমি এসব কথায় কান দিও না, নিজের প্রতি একটু খেয়াল রাখো। এই সময় খালা চলে আসে। খালা এসেই তার বোনের ছেলের কাছে কান্নায় ভেঙে পড়ে। বাদল বলে, খালা এত টেনশন নিয়েন না তো, আমি তো আছি। পরবর্তীতে দেখা যায় বাধ্য হয়ে শিউলি ডিভোর্স পেপারে সই করে দিয়েছে। এই পেপার নূরের কাছে পৌঁছে যায়। নূর পেপারটা দেখে সাইন করার পরিবর্তে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। পরদিন মা বলে, আমরা সবাই মিলে যেই সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্তই তোমাকে মেনে নিতে হবে। বাবা মা কখনোই তার সন্তানের খারাপ চায় না, মানুষের জীবনে ভুল হবেই, সেই ভুল শুধরেও নিতে হবে। এইদিকে নূর তার ভালোবাসার মানুষের জমিয়ে রাখা সকল স্মৃতি এক এক করে পানিতে ফেলতে শুরু করে। বেশ কিছুদিন পর বন্ধু এসে জানায় বাদলের সাথে শিউলির আজকে বিয়ে। মাত্রই দেখে আসলাম বরযাত্রী হিসেবে তারা সেই দিকে যাচ্ছে। এতক্ষণে নূরের টনক নড়েছে। সে দৌড়ে শিউলির বাসার দিকে রওনা শুরু করে। এদিকে মায়ের চাপে শিউলি বাধ্য হয়ে কবুল বলে ফেলে। ঠিক সেই মুহূর্তে নূর এসে তাকে ডাক দেয়। মুরব্বীরা আটকানোর চেষ্টা করে, তবে শিউলিও বাইরে বেরিয়ে এসেছে। নূর বলে, আমার ভুল হয়ে গিয়েছে, তুমি তো জানো আমার মাথায় সমস্যা। শোনো, তুমি দরকার হয় আমাকে মারো, কিন্তু তুমি আমার সাথে চলো। আমি আর পাগলামি করব না, তুমি আমার সাথে চলো। আমি তোমার পায়ে ধরছি, আমি মরে যাব শিউলি, আমি তোমারে ছাড়া বাঁচব না, আমি নিঃশ্বাস নিতে পারছি না শিউলি। এমন দৃশ্য দেখে শিউলি আরো কান্নায় ভেঙে পড়ে।
তবে তারপরও পাথরের মতো চুপ করে দাঁড়িয়ে থাকে। আশেপাশের লোকজন মিলে টেনে হিঁচড়ে নূরকে সেই স্থান থেকে দূরে সরিয়ে দেয়। ভাঙা মনকে পাথরের মতো শক্ত করে শিউলি অপলক দৃষ্টিতে নূরের দিকে তাকিয়ে থাকে। এরপর থেকে শিউলির শ্বশুরবাড়ির সামনে সারাক্ষণ নূর বসে থাকতো। প্রায় সময় ফোন দিত, তবে শিউলি ফোনটা রিসিভ করতো না। বাড়ি থেকে কোনোভাবেই শিউলি বাইরে বেরোতে পারতো না। তাহলেই নূর এসে তার কাছে বারবার ক্ষমা চাইতো। পরিবেশ পরিস্থিতি এমন দেখে খালা একদিন বলেই ফেলে, শিউলি তুই এমন কিছু করিস না আবার, যার জন্য আমার ছেলের জীবনটা নষ্ট হয়ে যায়। পরবর্তীতে বাদল নিজের গ্রামের বাড়ি ছেড়ে অনেকটা দূরে ভিন্ন শহরের বাসায় ওঠে। শিউলিও যেন নূরের চিন্তায় ধীরে ধীরে আনমনা হয়ে যাচ্ছে। বাদল এই বিষয়টা ভালো করেই লক্ষ্য করে। কয়েকদিন পর নূর আবারও শিউলির নতুন শহরের খোঁজ পেয়ে যায়। তাই তো খুঁজতে খুঁজতে মার্কেটে গিয়ে তাদের দেখতে পেয়ে নূর রেগে বাদলকে আক্রমণ করে বলে, তুই আমার শিউলিরে কি বুঝাইছিস বল, আমি তোকে আজ মেরেই ফেলবো। শিউলি নূরকে টেনে হিঁচড়ে বাদলের থেকে দূরে সরিয়ে দিয়ে একটা কষিয়ে চড় লাগায়। নূর বলে, তুমি ওর জন্য আমাকে মারলা? শিউলি বলে, ও আমার স্বামী, আমি আপনাকে ভালোবাসি না, আপনি আমার অতীত আর ও আমার বর্তমান। আপনার নিঃশ্বাসেও বিষ রয়েছে, আমি আমার জীবনে এই বিষ আর আনতে চাই না। এই বলেই নূরের চোখের সামনে বাদলের হাত ধরে শিউলি চলে যায়। নূর পুরোপুরি ভেঙে পড়ে। এদিকে শিউলিও মানসিকভাবে তার সংসারে কোনোভাবেই মন বসাতে পারে না। একদিন বাদল বলেই ফেলে, তুমি আমার স্ত্রী হয়েছ ঠিকই, কিন্তু আমার সংসারে এসেছো, তবে তুমি মন থেকে আমাকে এবং আমার সংসারে মন দিতে পারোনি। অনেক হয়েছে এসব মানিয়ে নেওয়ার নাটক, বাদ দাও। এসব সংসার নামক খাঁচায় তোমাকে আর আমি বন্দি করে রাখতে চাই না। আজ থেকে তুমি মুক্ত। সিন চলে আসে বর্তমানে। শিউলি তানভীর সাথে কথা বলে হাসপাতালে চলে এসেছে। শিউলি প্রথমেই ডাক্তারের সাথে দেখা করে। ডাক্তার জানায় অবস্থা খুব একটা ভালো না, আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, তাই শেষ চেষ্টাটা আপনাকে দিয়েই করাতে চাই। যদিও আপনাকে চিনতে পারে তাহলে তো ওর জন্য ভালো, এছাড়া আমাদের কাছে অন্য কোনো উপায় নেই। নিয়মিত সব মেডিসিন চালিয়ে যেতে হবে, তবে ওনার বেস্ট মেডিসিন একমাত্র আপনি। সেই মুহূর্তে আমরা নূরকে দেখতে পাই, যে কিনা এখন পুরোপুরি পাগল হয়ে গিয়েছে। শিউলির ছবি নিয়ে বিড়বিড় করে তার নামে বলে যাচ্ছে। একজন নার্স এসে রেগে বলে, খাবার কখন দিয়ে গিয়েছি, এখনো খেলে না? খাবার না খেলে এই ছবিটাও আমি তোমাকে দেব না। নূর রেগে বলে, আপনার নিঃশ্বাসেও বিষ রয়েছে, আপনি এখান থেকে চলে যান, আমি আপনার অতীত শিউলি। এই মুহূর্তে ডাক্তাররা তাকে শান্ত করতে ইনজেকশন লাগায়। এসব সিন দেখে শিউলি কান্নায় ভেঙে পড়ে। কিছুক্ষণ পর শিউলি সামনে এসে দাঁড়ায়। নূর হাসি মুখে তার দিকে এগিয়ে যায়, তবে শিউলিকে এড়িয়ে নার্সের হাতে থাকা শিউলির সেই ছবিটা নিয়ে নেয়। এরপরেই নূর ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে বাবা তার ছেলের স্মৃতি ফেরানোর চেষ্টা করে। বন্ধু নিজের সর্বোচ্চ দিয়ে পুরনো স্মৃতিগুলো ফেরানোর চেষ্টা করে, তবে নূর বারবার বলেই যায়, আপনারে আমি ভালোবাসি না, আপনার নিঃশ্বাসেও বিষ, আপনার এই বিষ আমি আর আমার জীবনে আসতে দেব না। শিউলি তার কাছে থাকা সত্ত্বেও নূর এখন শিউলিকে চিনতে পারে না। তবে শিউলি তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে নূরকে পুরনো স্মৃতিগুলো মনে করিয়ে দেওয়ার চেষ্টা করে। এভাবেই মুভির কাহিনী সমাপ্ত হয়ে যায়। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? আজকের এই মুভিটা সম্পূর্ণ দেখতে চাইলে বায়োস্কোপে চোখ রাখতে পারেন। আমার করা ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।